আমার ভাইয়েরা, শান্তি যদি পেতে হয়, শান্তি যদি পেতে চান, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। ও বান্দা, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার স্মরণ, আমার দিন, আমার ইসলাম, আমার কোরআন তোমাদেরকে শান্তি এনে দিতে পারে। পৃথিবীর কোন শক্তি আপনাকে শান্তি দিতে পারে না। লেনিন, কার্ল মার্কস, ডারউইনের মতবাদ আপনাকে আমাকে শান্তি দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? পারে কি? পারে না। আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর কোরআন, আল্লাহর নামাজ মানুষদেরকে প্রশান্তি দিতে পারে। প্রশান্তি জিনিস হলো আলাদা। আল্লাহর যেই বান্দা শ্রমিকের কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, এই মানুষদের কাছে আপনি যখন বসবেন, এই মানুষগুলোকে যখন আপনি জিজ্ঞাসা করবেন শান্তি কি জিনিস, তারা বলবে, বলবে কি বলবে না? আমার ভাইয়েরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেছে, রিক্সা চালিয়েছে, ভ্যান চালিয়েছে, চালানোর পরে আল্লাহর বান্দা ফজরের নামাজ আদায় করার পরে যখন তার কৃষক তার খেতে বেরিয়ে যায়, রিক্সা চালক রিক্সা নিয়ে বেরিয়ে যায়, শ্রমিক তার শ্রমিকের কাজে লেগে যায়, কাজ করার মাঝে মাঝে সে জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। একটু সামনের দিকে এগিয়ে আসেন, যার সামনে যতটুকু জায়গা ফাঁকা আছে আপনারা সামনের দিকে এগিয়ে আসেন আর জিকির করেন সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে শান্তি কি জিনিস বুঝতে পারা যাবে তার মনের প্রশান্তি দ্বারা। লাখপতি কোটিপতির মনে শান্তি আছে এটা ধারণা করা ভুল। শান্তি তো কেবলমাত্র তিনিই পেতে পারেন যার মনে সদা সর্বদা আল্লাহর জিকির রয়েছে। জোর বলুন ঠিক কিনা? যার মনে আল্লাহর স্মরণ রয়েছে, যেই ব্যক্তি আজান শোনার পরে বসে থাকবে না, যে ব্যক্তি আজান শোনার পরে তার মনে উৎকণ্ঠা বেড়ে যাবে, তার মনে মসজিদে যাওয়ার জন্য উদগ্রীব হয়ে যাবে, তাড়াতাড়ি করবে, চিৎকার করে বলেন ঠিক কিনা? এই ব্যক্তি তো শান্তি কি জিনিস বলতে পারবে। মুয়াজ্জিন যখন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো এসো নামাজের দিকে, নামাজ পড়লেই তুমি কল্যাণ পাবে। জোরে বলুন ঠিক কিনা? এবার বলুন তো মুয়াজ্জিন কার ডাক দেয়? মুয়াজ্জিন তার বাবার ডাক দেয় নাকি? মুয়াজ্জিন কার ডাক দেয়? আল্লাহর ডাক দেয়। আমার ভাইয়েরা, মুয়াজ্জিন যদিও তার মুখ থেকে উচ্চারিত ধ্বনি দেয়, মসজিদের মিনার থেকে আপনার আমার কানে শব্দের ধ্বনিটা ভেসে আসে, কিন্তু বস্তুত মুয়াজ্জিন যে ডাকটা দেয় এই ডাকটা হলো আমার স্বয়ং আল্লাহ তাআলার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাদেরকে ডাক দেয়, ও আমার গোলাম, ও আমার বান্দা, শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, কল্যাণ যদি পেতে চাও, আসো আসো মসজিদের ভিতরে আসো, নামাজ পড়ো, নামাজে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করো। নামাজ পড়লে তোমার হৃদয়টা শান্ত হয়ে যাবে, প্রশান্তিতে ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা এর প্রমাণ দেখতে পাই জুম্মার দিনে। কোন দিনে? জুম্মার দিনে। অনেক চিন্তা ভাবনা করে ভেবে দেখবেন, অনেক লাখপতি কোটিপতি আছে যাদের ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম আসে না, আসে না নাই? কিন্তু জুমার দিনে যখন মসজিদে যায়, জুমার ইমাম সাহেবের খুতবা যখন শোনে, খুতবার সময় ব্যক্তি ঘুমে ঘুমে ঢলে পড়ে যায়, আসে না নাই? এর কারণ কি? আমার ভাইরা, আল্লাহ তাআলা বান্দাদেরকে বুঝিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, আমার বান্দা, আমার বান্দা যখন আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য আমার ঘর মসজিদে চলে যায়, তখন আমার পক্ষ থেকে আমার মসজিদের ভিতরে রহমত বরকত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে বান্দার মনে প্রশান্তি আসে, এরপর বান্দা ঘুমিয়ে পড়ে।
আমার ভাইরা, এজন্য শান্তি দিতে পারে কেবলমাত্র আল্লাহর কোরআন, শান্তি দিতে পারে আল্লাহর জিকির, শান্তি দিতে পারে আল্লাহর স্মরণ। পৃথিবীর মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে আমরা যতই শান্তি খুঁজি না কেন শান্তি তো পাবোই না, বরং শান্তি আমাদের কাছ থেকে বহু দূরে চলে যাবে। চলে তো গেছেই নাকি? চলে গেছে না? জোরে বলেন, গেছে কি গেছে না? শান্তি আমাদের কাছ থেকে ভারত পার হয়ে চলে গেছে, জোরে বলেন ঠিক কিনা? শান্তির মা মারা গেছে, শান্তির মা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শান্তি যদি পেতে চান, মুক্তি যদি পেতে চান, কল্যাণ যদি পেতে চান, কল্যাণমূলক সমাজ ব্যবস্থা যদি করতে চান, কল্যাণমূলক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে আমাকে যেই কেতাবের কাছে যেতে হবে, যেই সংবিধান আমাদেরকে নিতে হবে, তার নাম হলো আল কোরআন। তার নাম কি? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও।